মাধ্যমিক গণিত পরীক্ষা ভয় কাটিয়ে ভালো নম্বর পাওয়ার হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপায় আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা পাবেন। আপনারা যারা যারা মাধ্যমিকের গণিত পরীক্ষা দিতে চলেছেন বা মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। এবং আপনাদের বাড়িতে বা পাড়াপড়শিতে কেউ যদি মাধ্যমিক পরীক্ষার্থী থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অঙ্ক পরীক্ষার আগে ভয় কাটাবেন কিভাবে? ছাত্রছাত্রী ও অভিভাবকদের জন্য কার্যকারী পরামর্শ। মাধ্যমিক পরীক্ষার অন্যতম কঠিন ও ভয় পাওয়ার বিষয় অঙ্ক। অনেক শিক্ষার্থী এই বিষয়ে এতটাই আতঙ্কিত থাকে যে মাধ্যমিক পরীক্ষা বা তথা মাধ্যমিক পরীক্ষার আগে কিংবা পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা ভীতি বা তারা মানসিক চাপে ভুগতে শুরু করে। কেউ কেউ উদ্বেগের কারণে মাথা ব্যথা, বমি, এমনকি শরীর খারাপও করে ফেলে। তবে কিছু সহজ কৌশল অনুসরণ করলে এই ভয় জয় করা সম্ভব এবং পরীক্ষার সময় আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠা যায়। মাধ্যমিক পরীক্ষার আগে ভয় কাটানোর উপায়: পরিবেশ চাপমুক্ত রাখুন। অভিভাবকদের উচিত এমন পরিবেশ নিশ্চিত করা যেখানে ছেলেমেয়েরা মানসিক চাপে না ভোগে। সব অঙ্ক পারতেই হবে বা ভালো নম্বর না পেলে ভবিষ্যৎ অন্ধকার, এই ধরনের কথা না বলাই ভালো। এতে চাপ আরও বাড়ে এবং স্বাভাবিক পরিবেশ বজায় রেখে সন্তানকে মানসিকভাবে স্বস্তি দিন। নিয়মিত অনুশীলন করান। মাধ্যমিক এক্সামের আগে প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে অঙ্কের অনুশীলন করুন। টেস্ট পেপার থেকে প্রশ্ন বেছে নিয়ে সমাধান করুন এবং প্রয়োজনে শিক্ষকের মাধ্যমে তা মূল্যায়ন করিয়ে নিন। এতে ভুল ধরতে সুবিধা হবে এবং পরীক্ষার আগে আত্মবিশ্বাস বাড়বে। রাত জেগে পড়া নয়, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। রাত জেগে বেশি পড়লে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে। বরং রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে সকালে উঠে কিছুক্ষণ হালকা ব্যায়াম করে পড়তে বসা ভালো। নতুন কিছু শেখার চেষ্টা নয়, পরীক্ষার আগে রাতের নতুন অঙ্ক বা জটিল নিয়ম শেখার চেষ্টা না করাই ভালো। এতে মনের মধ্যে অযথা ভয় ঢুকে যেতে পারে। যা জানা আছে সেটাই রিভিশন করুন এবং আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিন। পরীক্ষার আগের দিন বিশ্রাম নিন। সারাদিন টানা অঙ্ক কষা উচিত নয়, মাঝে মাঝে বিরতি নিন। পরীক্ষার আগের দিন হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি বা বন্ধুদের সঙ্গে কিছুক্ষণ কথা বললে মানসিক চাপ কমবে। অভিভাবকদের করণীয়: সন্তানের পাশে থাকুন, সন্তানকে সাহস যোগান এবং তার ইতিবাচক দিনগুলো দিকগুলোর প্রশংসা করুন। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য উৎসাহ দিন এবং তুলনা না করে তার প্রচেষ্টাকে মূল্যায়ন করুন। শক্ত হাতে শাসন নয়, সহমর্মিতা দেখান। পরীক্ষার আগের দিন বকাঝকা করা বা তুলনা টেনে আনা একেবারেই উচিত নয়, বরং তাকে শান্ত থাকতে সাহায্য করুন।
পুষ্টিকর খাবার ও বিশ্রামের দিকে নজর দিন। শারীরিক সুস্থতা মানসিক স্বস্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক খাবার ও পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে সন্তানের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। সবশেষে এটাই বলবো, সঠিক প্রস্তুতি, ধৈর্য ও ইতিবাচক মানসিকতা থাকলে পরীক্ষা ভীতি বা মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার ভয় সহজে জয় করা সম্ভব। তাই ভয় না পেয়ে নিয়মিত অনুশীলন অনুশীলন করুন, মন শান্ত রাখুন এবং আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিন।